Hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি, আর আমার পরিবারও সেই সাথে খুব ভালো আছে। আর তোমাদের সুস্থতা কামনা করে আবারও একটা নতুন ভিডিও স্টার্ট করছি। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্টের মাধ্যমে জানিও। যে সকল বন্ধুরা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজকে এই এখন বাজে 6টা মতো, উঠেছি প্রায় 5:30টারও আগে বলা যায়। তো উঠে নিজে ফ্রেশ হয়ে একটু নিজেকে সময় দিলাম, তারপর চলে এসেছি রান্নাঘরে। সকাল হতে না হতে রান্নাঘরে কাজ শুরু করে দিয়েছি। সবার ফার্স্ট বসিয়ে দিয়েছি চা। এখানে একদম একটু বেশি করে তোমার ওই 5 কাপ মতো চা এখানে বসিয়ে দিলাম। আসলে কি বলো তো, বারে বারে তো চাটা করতে হয়, সেই জন্য এখন থেকে ঠিক করেছি যে সকালে উঠেই 4-5 কাপ চা আমি প্রথমে ফ্লাক্সে করে নেব, তাহলে কিন্তু হাজব্যান্ড শাশুড়ি মা যখন চাইবে চাটা সঙ্গে সঙ্গে দিয়ে দিতে পারবো। আর তারপরে চাটা বসিয়ে দীর্ঘ নিঃশ্বাস ফেলে একটুখানি জল খেয়ে নিলাম। এইবারে যেন মনে হলো যে না, স্বস্তি আছে। টাইমলি চাটা করে দিতে পারলে অনেকটাই সুবিধা হয়। আসলে হাজব্যান্ডের না একটু চায়ের নেশা আছে, তাই সকালবেলা যখন ঘুম ঘুম চোখে কম্পিউটারের দিকে তাকাই কাজ করার জন্য, তখন যদি মুখের সামনে এক কাপ চা ধরতে পারি একটু টাইমলি, তাহলে সেই যে হাসিটা দেয় সেটা আর কাজের ফাঁকে অন্য সময় দেখা যায় না। তো সেই জন্য সকাল সকাল উঠে আগে চাটা বসিয়ে দিলাম। আর এদিকে চাটা বসিয়ে ফ্রিজে থেকে ডিমটা বের করে রেখেছিলাম, তো সেই ডিমটাই একটুখানি ভিজিয়ে রেখেছিলাম, এখন সেটাকে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। আসলে ডিমের গায়ে না বেশ কিছু ময়লা থাকে যেগুলো একদম উঠতেই চায় না, তো একটুখানি ভিজিয়ে রাখলে তারপরে কিন্তু ময়লাগুলো ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। এদিকে চাটা হয়ে গেছে, সেই সাথে আলুগুলো ধোয়ার জন্য দিয়ে দিয়েছি। আলুগুলো এখানে একটুখানি এই যে ছাল শুদ্ধই দিয়ে দিয়েছি, এখনও হচ্ছে ছালটা ছাড়াইনি। তো ভাবলাম এখন যখন ছাল ছাড়ানোর সময় নেই, তো আলুর খোসা সমেতই কিন্তু এখানে হচ্ছে আমি ডিমটা দিয়ে একটুখানি সিদ্ধটা বসিয়ে দেবো। আজকে না তোমাদের সাথে কি রুটিন শেয়ার করবো বলো তো? এখন তো ছেলের summer vacation পড়ে গেছে, তো summer ভ্যাকেশানে অ্যাজ এ মম আমি কিভাবে সমস্ত কিছু সামলাই তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কিভাবে আমি ওকেও সামলাই আর সেই সাথে সংসারের কাজগুলোও মেনটেন করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আসলে ও যখন সকালে করে স্কুলে চলে যায়, সকালে যাক বা ও যখন মানে 10:30টাতে স্কুল হয় তখন যাক, কিন্তু কিছুটা টাইম পাওয়া যায়, প্রায় ঘন্টা তিনেক পাওয়া যায় কাজ সারার জন্য। কিন্তু ও যখন সারাদিন বাড়িতে থাকে তখন না আমার কাজের একটা রুটিন করে নিতে হয়, না হলে ওকে সময় দিতে পারি না, ওকে পড়ানোর সময় বের করতে পারি না। আর এখন যেহেতু স্কুল ছুটি, সেই জন্য আমাকে নিয়ম করে দু টাইম ওকে পড়াতে বসাতেই হবে। আসলে summer ভ্যাকেশানে না অনেক কাজ দেয় জানো তো, যেগুলো তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। তো যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি একটু মশলাও করে নিলাম। আজকে বানাবো ডিমের তরকারি। তো ডিমের তরকারির জন্য পেঁয়াজ, আদা, রসুন, সেই সাথে একটুখানি টমেটো, তারপর কাঁচা লঙ্কা সব কিছু কেটে নিয়েছি। আর যেগুলো পেস্ট করার ছিল সেগুলো পেস্ট করে নিয়েছি মিক্সিতে। এখন চলে এসেছি টিফিন বানাবো, তার জন্য আটা মাখতে। আর আটাগুলো দেখো একটুখানি চেলে নিচ্ছি, কি বলো তো, এই গরমে তো এই যে আটা ময়দা সেইভাবে খাওয়া হয়নি, একটু ভাতের উপরেই সবাই ছিল আর কি। তোমাদেরকে তো বলেইছি যে হাজব্যান্ড জল ঢালা ভাত খেয়েছে, সেই সাথে আমরা সবাই। তো সেই জন্য না আটা ময়দাগুলো মাঝে মধ্যে রোদে দিয়ে দিয়ে রেখেছিলাম। তো ভাবলাম যে প্রায় 1.5 মাস তো হয়েই গেল আটা ময়দাগুলো, সেই জন্য না একটু করে যখন করি চেলে নিই। আর আটার সাথে একটুখানি ময়দা দিয়ে দিয়েছি, তাহলে কিন্তু রুটিটা বেশ ভালো হয়। তবে সবসময় এটা করি না, তবে আজকে ভাবলাম যে একটুখানি করি। তো সেই আটা আর ময়দাটা মিক্সড করে খুব সুন্দরভাবে যেটুকু আটা ময়দা আমার লাগবে রুটিগুলোকে বেলার জন্য সেটাকে তুলে রেখে এখানে কিন্তু আমি আটাটাকে খুব সুন্দরভাবে করে মেখে নিয়েছি। এবার বেলে নেওয়ার পালা। সকালবেলা টিফিনের একটা ঝামেলা তো থেকেই যায়, আর টিফিন করতে কিন্তু বেশ অনেকটা টাইম সময় লাগে, সেই জন্য না অনেকটা সময় আগে উঠতে হয়। একটু আগে আগে না উঠলে একদম মাথা ঠান্ডা করে কাজ করা যায় না, জানো তো। আর যদি একটু আগে আগে উঠে পড়ি তাহলে কিন্তু সব কাজ সময় মতো হয়ে যায়, আর তখন যে কী ভালো লাগে কী যে বলবো। তবে হ্যাঁ, যখন ছেলে স্কুলে যেত তখন হয়তো শুধু টিফিনটা করে ওকে স্কুলে দিয়ে এসে রান্নাটা করতাম, কিন্তু এখন তো আর সেটা হবে না। এখন হচ্ছে একেবারেই রান্নাঘরে ঢুকবো আর একেবারে বাইরে বেরোবো, এই হচ্ছে আমার চিন্তাভাবনা। আমি ঠিক করেই নিয়েছি যে এইভাবেই কাজ করব, একটু সকাল সকাল উঠবো, তাহলে টাইমলি সব কাজ হয়ে যাবে। আর আমি চেষ্টা করব ওকে স্কুল টাইমেই পড়াতে বসানোর সকালেরটা। একদম সকালে ও ওঠার পরে হয়তো স্কুল মানে পড়াতে বসতে পারবো না, তবে সেটা করলে হয়তো ভালো হতো। কিন্তু কি বলতো, ওই সময়টা না কাজ করে নিলে না এই গরমের মধ্যে বেলার দিকে আর কাজ করতে ইচ্ছা করবে না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো বেশ কয়েকটা রুটি কিন্তু আমার বেলা হয়ে গেল, সেঁকা হয়ে গেল। তো চলো এখন হচ্ছে রুটিটা করে একটুখানি ছেলেকে খাইয়ে দেবো। আর আজকে ভাবছি রুটির সাথে আলু ভাজা করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথে কথা বলছি আর একটু পরে। এখন বাজে ওই 8:30 মতো, আর এদিকে আমি ছেলেকে খাওয়ানোর জন্য চলে এসেছি। ও উঠেছে 7:30টার দিকে। আর তখন কি বলো তো, তখন না ঘুম থেকে ওঠার পরে ও একদমই রুটি টুটি কিছু খেতে চাইতো না, সেই জন্য দুটো মেরি বিস্কিট ওকে দিয়েছিলাম। আর এই ফাঁকে কিন্তু আমি হচ্ছে ডিমের তরকারিটাও রান্না করে নিয়েছিলাম। এখন কড়াটা সুন্দরভাবে ধুয়ে মেজে নিয়ে এখন বসাচ্ছি আলু ভাজা। এইভাবে একটু একটু করে আলুটা ভাজছি, সেই সাথে ছেলেকে গিয়ে খাইয়েও আসছি। আর দেখো ডিমের তরকারিটা দেখতে কি সুন্দর হয়েছে না, সত্যি কথা দেখতে খুব সুন্দর হয়েছে। আর দেখনদারিতে আমার মনে হয় যে টেস্টটা একটু ভালোই হবে। কি বলো তো, যে কোনো জিনিস দেখতে যদি ভালো হয় না, আমার মনে হয় সেই জিনিসটা খেতেও খুব একটা মনে হয় খারাপ হয় না। তো সত্যি কথা বলতে ডিমের তরকারিটা ভালোই হয়েছিল, যেহেতু পরে ভয়েস দিচ্ছি সেই জন্য তোমাদেরকে বলতে পারলাম। তো একদিকে একটু একটু করে গিয়ে কাজ সারছি, সেই সাথে আবার হাতটা ক্লিন করে এসে ওকে কিন্তু খাইয়ে দিচ্ছি। সকালের টাইমে যদি একসাথে বসে ওকে খাওয়াতেই যায় না, তাহলে 1 ঘন্টা সময় ওর পিছনেই আমার চলে যাবে। আর এদিকে এখন গিটার হাতে করে নিয়ে গিটার বাজাচ্ছে, আর সেই সাথে একটুখানি দিয়েছি ওকে রুটি, একটা কলা আর অল্প সামান্য চিনি ওকে দিয়ে দিয়েছি। তো এদিকে আমার সমস্ত কিছু হয়ে গেছে, ওকে খাওয়ানো হয়ে গেছে। বেসিনে যে বাসনগুলো ছিল সেগুলোও সুন্দরভাবে মেজে নিয়েছি। এখন ভাতটা বসিয়ে দিলাম। সবার শেষেই একটু ভাতটা বসালাম। আসলে ভাত করার পরে আমি তাহলে ঘরের অন্যান্য কাজগুলো করতে পারবো, যেমন ঘর মোছা, তারপর বাইরেটা ঝাড় দেওয়া, এইগুলো। তো ঘরটা ঝাড় দিয়ে চলে এসেছি বাইরের উঠোনটা ঝাড় দিতে। প্রতিদিন কিন্তু ঘর ঝাড় দেওয়ার পরে আমি এই উঠোনটাকেও ঝাড় দিয়ে ফেলি। হয়তো জানি যে খুব একটা ময়লা নেই, তবে ঘর থেকে ঝাড় দেওয়ার পরে তো আমার সেই গেট পর্যন্ত ঝাড়টা দিতেই হবে। তো সেই কারণে আমি একবার একটু উঠোনটাকে বুলিয়ে নিই। আর এখন তো মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে না মাঝে মধ্যেই কিন্তু উঠোনটা একটু নোংরাই হয়। তবে কি বলো তো, আগের থেকে না উঠোন আমার এখন মানে অনেকটাই ঝকঝকে পরিষ্কার, তো সেই কারণে উঠোনে আসতেও ভালো লাগে জানো তো। তো চলো উঠোন টুঠোনগুলো একটু ভালো করে ঝাড় দিয়ে নিই, আর তারপরে কী করছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ঝাড় দিয়ে ঘর মুছে একদম চলে এসেছি স্নান করে। আর কি বলতো, ঝটপট করে সব কাজগুলো সারছি যে একটা টাইমের মধ্যে যদি কাজগুলো শেষ করতে পারি তাহলে ছেলেকে তাড়াতাড়ি পড়াতে বসতে পারবো। আর এখন যেহেতু ও সারা দিন ঘরেতে থাকবে, মানে যে সময় স্কুলে যায় তখন একটুখানি আমি অন্য কাজ করি, একটু রেস্ট নিই, কিন্তু এখনও সারাদিন ঘরে থাকা মানে ওর সাথে সারাদিন বকবক করা। আর সেই এনার্জিটা পাওয়ার জন্য আমাকে যেটা করতে হবে, সবার আগে সব কাজ সারতে হবে। কি বলতো, হাতের কাজ পড়ে থাকলে না ওর সাথে বকবকও করতে পারবো না, আর ওর বায়নাও মেটাতে পারবো না। ও যদি আমার সাথে খেলতে চায় তখনও খেলতে পারবো না, আর তখন কিন্তু ও দুষ্টুমি আরম্ভ করবে। সেই জন্য এখন থেকে মানে চেষ্টা করছি একটু সকাল সকাল বেশি তাড়াতাড়ি ওঠার, যাতে আমার এনার্জিটা বজায় রাখে। তবে যাদের বাড়িতে বাচ্চা আছে তারা তো জানোই, আর যাদের আমার মতো একা হাতে সংসার তারা তো আরও ভালোই বুঝবে।
যে একটা বাচ্চাকে সামলে রাখা মানে কষ্ট নয়, কিন্তু কি বলতো, একটা বাচ্চাকে সামলাতে অনেকটা সময় ওর পিছনে দিতে হয়, তার জন্য না ঘরের কাজগুলো আগে করে নেওয়া উচিত। তো সেই কারণে দেখো এখন কিন্তু বেশি বাজেনি, আমার স্নান হয়ে গেছে, সেই সাথে আমি এখন জামা কাপড় যা ধোয়ার ছিল সেগুলো ধুয়ে দিয়ে চলে এসেছি। আর এখন গরমের সময় তো যখন যেটা পড়ছে তখন সেটা ধুয়ে মেলে দিয়ে দিচ্ছি, আর খুব সুন্দরভাবে শুকিয়েও যাচ্ছে। তো সেই জন্য না বেশি জামা কাপড়ও পরে থাকছে না, জানো তো। যদি বিকালেও কিছু কাচার হয় আমি বিকালেও মাঝে মধ্যে কিছু কেচে দিই, বিছানার চাদর টাদর এই সমস্ত জিনিসগুলো। তো চলো এখানে আমার নাইটিগুলোকে মেলে দেওয়া হয়ে গেল, কাজ বলতে আর কিছুই নেই। আজকে তো শাশুড়ি মা পূজা করবে। তো এদিকে দেখো এখন বাজে 10:45, আর এর মধ্যে কিন্তু আমার সব কাজ হয়ে গেছে, সবাইকে টিফিন দেওয়া হয়ে গেছে। আর টিফিন দেওয়ার পরে যেসব বাসনপত্র সব তো একসাথেই মেজে নিয়েছি। এদিকে হাজব্যান্ড ওর কাজ করছে, আর আমি এখন যাব ছেলেকে পড়াতে। তো ও তো খেলা করছিল, তোমরা দেখলেই। আসলে ওকে স্নান টান সবই করিয়ে দিয়েছি, ওকে দেখেই বুঝতে পারছো। ওকে স্নান করিয়েই আমি হচ্ছে খেলতে বসিয়েছিলাম, আমার স্নান করার আগে ওকে স্নান করিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে এই যে এই সমস্ত খেলনাগুলোকে গুছিয়ে ওকে একটুখানি পড়াতে বসবো। তো দেখি কতদূর কি পড়ে। এখন তো ওর ইচ্ছা করছে না পড়তে, তবে হ্যাঁ না কিন্তু বলে না, একটু বায়না করে সে তো করবেই। সেই জন্যই তো আমি সকাল সকাল কাজগুলোকে সেরে নিয়েছি, যাতে ওর বায়নাতে আমি না বিরক্ত হই। আর পড়াতে গেলে না অনেকটা সময় মাথাটা ঠান্ডা রাখতে হয়।
707।
7979, তারপরে কি লেখা আছে? এটা 80
8018।
লেখো। হ্যাঁ, তারপর 8181টা কোথায় লিখবে?
এই পাশে।
লেখো। চলো, ছেলের গরমের ছুটি পড়তে না পড়তেই আমি আমার রুটিন সেট আপ করে নিয়েছি, আর সেই রুটিনটা কি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করলাম। তো summer ভ্যাকেশানে অ্যাজ এ মম আমার মর্নিং রুটিন তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। তো চলো দেখা হচ্ছে পরের দিন আরও ইন্টারেস্টিং ভ্লগের সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নিজের শরীরের খেয়াল রেখো। এখনকার মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে পরের দিন, বাই।